যে শিয়ালদা কোর্টে দশটা চল্লিশে সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে, কি বলবেন?
RG Kar কাণ্ডের যে মূল অভিযুক্ত, প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়, তিনি তার বিচার প্রক্রিয়া ইতিমধ্যে সমাপ্ত হয়েছে এবং গত শনিবার সেখানে তার সাজা, তাকে আসামি হিসাবে এবং তাকে দোষী হিসাবে সাব্যস্ত করা হয়েছে এবং আজকে তার যে সাজার মেয়াদ কী হবে, অর্থাৎ তার ফাঁসি হবে নাকি যাবজ্জীবন হবে, এটাই আজকে নির্ধারিত হতে চলেছে। এবং সেই কারণে সঞ্জয় রায় ইতিমধ্যে কোর্ট লকআপে রয়েছে। আদালত আর কিছুক্ষণের মধ্যেই তার যে সাজার মেয়াদ কি হবে, কতদিন, অর্থাৎ তার কি ফাঁসি হবে, অর্থাৎ সর্বোচ্চ শাস্তি ক্যাপিটাল পানিশমেন্ট ফাঁসি, নাকি তাকে সর্বনিম্ন শাস্তি যাবজ্জীবন, সেটাই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শিয়ালদা এডিজে ওয়ান আদালত সেটা ঘোষণা করতে চলেছে।
এই যে সঞ্জয় রায়, একে কি একা দোষী বলে আপনি আপনি
দেখুন, সঞ্জয় রায় একা দোষী না অনেকে দোষী সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনারা জানেন যে এই RG Kar কাণ্ডের যে প্রথম চার পাঁচ দিনের যে তদন্ত সেটা কলকাতা পুলিশ করেছিল, কিন্তু পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই তদন্তভার যায় central bureau of investigation CBI এর হাতে। সিবিআই তদন্ত করে চার্জশিট দিয়েছে এবং সিবিআই পুরো বিচার প্রক্রিয়ায় তাদের বিভিন্ন সাক্ষী সাবুত আদালতে হাজির করেছে এবং সমস্ত সাক্ষী সাবুদের ভিত্তিতে গত শনিবার আঠেরো তারিখ সেখানে আদালত সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে। কিন্তু এর পেছনে আরও কেউ আছে কিনা বা ছিল কিনা সেটা তদন্তকারীরাই বলতে পারবেন। এবং ইতিমধ্যে আমরা যেটা জেনেছি, সিবিআই বলেছেন যে আরও তদন্ত চলছে, তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন। কিন্তু আপনারা জানেন যে এই কেসে সঞ্জয় রায় ছাড়া তৎকালীন টালি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং Sandeep Ghosh, তিনি আরজি করের তিনি অধ্যক্ষ ছিলেন, প্রিন্সিপাল, তারাও কিন্তু এই কেসে অ্যারেস্ট হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে না পারায় তারা কিন্তু ইতিমধ্যে এই কেসে RG Kar কাণ্ডে তারা জামিন পেয়ে গেছে। এবং তাছাড়াও Sandeep Ghosh বা অভিজিৎ মণ্ডল তাদের বিরুদ্ধে চার্জশিট হবে কিনা সেটা সিবিআই বলবে। এবং ইতিমধ্যে mamla টা হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টেও রয়েছে এবং সুপ্রিম কোর্ট পুরো বিষয়টা অবজার্ভ করছে যে শুধুমাত্র কি সঞ্জয় রায়, এখানে কি অনেকের প্রশ্ন, নাগরিক সমাজের প্রশ্ন, জুনিয়র ডাক্তারদের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন যে আসলে কি তাহলে চুনোপুটিকে সাজা দিয়ে রাঘব বোয়ালদেরকেই আড়াল করার চেষ্টা চলছে? কিন্তু সত্যি কি রাঘব বোয়াল কারা আছে, বা সঞ্জয় রায় ছাড়া বা অভিজিৎ মণ্ডল বা আপনার যে Sandeep Ghosh, নাকি আরও অনেকেই? আমরা জানছিলাম যে নির্যাতিতার মা তা গতকাল মিডিয়ার কাছে দাবি করেছে, যদি পুরো ঘটনাক্রম একেবারে মেয়েকে চুল্লিতে নিয়ে যাওয়া পর্যন্ত বা পুড়িয়ে দেওয়ার আগে পর্যন্ত যারা যারা অন্যায় প্রভাব খাটিয়েছে, বিভিন্ন রকম অপকর্মে জড়িত, সবাইকে যদি শাস্তি বা তাদেরকে আইনের কাঠগড়ায় আনা যায়, তাতে সংখ্যাটা পঞ্চাশ হলেও আশ্চর্যের হওয়ার নয়। আমি আশা করি যে তদন্তকারী সংস্থা সিবিআই তারা এই নির্যাতিতার মা এবং বাবা তাদেরকে তাদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ রাখেনি বলে তাদের দাবি, তাদের সঙ্গে সঠিকভাবে যোগাযোগ রাখবে, সম্পর্ক রাখবে, কথা বলবে এবং একই সঙ্গে জুনিয়র ডাক্তার RG Kar হাসপাতালে যারা আছে সংশ্লিষ্ট সকলের কাছে সঠিকভাবে তদন্ত করে যারা যারা আছে প্রত্যেকের কিন্তু শাস্তি বা সাজার ব্যবস্থা করা দরকার। কোনো এক চুনোপুটিকে শাস্তি দিয়ে বা ফাঁসি দিয়ে রাঘব বোয়ালদেরকে যদি আড়াল করা হয়, সেটা সমাজে বিরূপ প্রতিক্রিয়া হয় এবং আজকের রেপ, মার্ডারের মতো চূড়ান্ত ঘৃণিত অপরাধ বাড়তে থাকবে। তাই এই অপরাধ শেষ করার জন্য, অপরাধ কমি শেষ হয়তো হবে না, কমিয়ে আনার জন্য যারা কালপ্রিট, যারা সমাজে এইসব অন্যায় এবং অপকর্ম করে বেড়ায়, তাদেরকে ভয় পাইয়ে দেওয়ার জন্য, তারা ভবিষ্যতে এরকম কাজ করতে সাহস না পায়, তার জন্য কিন্তু সবাইকে কিন্তু খুঁজে বের করে আইনের কাঠগড়ায় আনা দরকার। কিন্তু আমরা জানি এটা সব জায়গায় এটা প্রচলিত, প্রচারিত যে আইন হচ্ছে মাকড়সার জালের মতো, সেখানে সেই মাকড়সার জালে যদি বড় কেউ পড়ে, বড় কোনো রাঘব বোয়াল পড়ে, তারা সেই জাল ছিঁড়ে বেরিয়ে যায়। কিন্তু যারা চুনোপুটি বা ছোট ছোট, তারা সেই মাকড়সার জালে তারা আটকে যায়, তাদের ফাঁসি হয়, তাদের সাজা হয়। কিন্তু রাঘব বোয়ালরা ঠিক সেই জাল কেটে আইনের ফাঁক দিয়ে সবাই বেরিয়ে যায়। আপনারা দেখবেন ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, সঞ্জয়ের আজকের কি ফাঁসি হবে না যাবজ্জীবন আর কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই জানতে পারবো। কিন্তু সেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে সব জায়গাতেই যাদের ফাঁসি হয়, যাদের বড় বড় সাজা হয়, অধিকাংশ ক্ষেত্রে তাদের ডিস্ট্রিক্ট লিগাল এড বা স্টেট ডিফেন্স দেয়, অর্থাৎ তাদের হয়ে সওয়াল জবাব করার জন্য, তাদের হয়ে বিভিন্ন সাক্ষীকে জেরা করার জন্য আজকের তারা ভালো কোনো উকিল বাবুই দিতে পারে না। এবং ডিস্ট্রিক্ট লিগাল এড বা স্টেট ডিফেন্স অনেক সময় আমরা দেখতে পারি যে তারা যে প্রশ্ন করা দরকার, যেভাবে আসামির হয়ে বা অভিযুক্তর হয়ে যেভাবে আজকের সমস্ত জেরা করা দরকার, সেগুলো তারা করে উঠতে পারে না, তারা তত এফিসিয়েন্ট নয়। বা অনেক সময় এরকম অভিযোগও শোনা যায় যে অনেক সময় ডিস্ট্রিক্ট লিগাল এডের উকিলবাবুরা পরোক্ষে প্রসিকিউশন বা সরকারি উকিলকে সাহায্য করে, ফলে সেই ক্ষেত্রে যারা অভিযুক্ত তারা অনেক সময় বা তথাকথিত আসামি তারা অনেক সময় সাজা পাওয়ার কথা নয়, তারা সাজা পেয়ে যায়, সাজা পাচ্ছে। এটাই আমাদের সমাজের এই অবস্থা। এখান থেকেও বেরিয়ে আসতে হবে। সামগ্রিকভাবে আজকের বাংলার মানুষের যেটা প্রশ্ন, দাবি যে শুধুমাত্র কি সঞ্জয় রায়কে সাজা দিয়ে তার শাস্তি ঘোষণা করে রাঘব বোয়ালদেরকে আড়াল করা হচ্ছে বা রাঘব বোয়ালদের আড়াল করা হবে? Sandeep Ghosh, অভিজিৎ মণ্ডল, তারা এই কেসে তাদেরকে নেওয়া হয়েছিল, কিন্তু তারা জামিন পেয়ে গেল। তাদের কি নব্বই দিনের মধ্যে চার্জশিট দেওয়ার মতো সিবিআই এর ক্ষমতা বা যোগ্যতা বা দক্ষতা ছিল না? আমার বোধহয় তারা চার্জশিট দিতে পারত নব্বই দিনের মধ্যে। তারপরে দ্বিতীয়, তৃতীয় জায়গায় তৃতীয়, চতুর্থ, পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার প্রভিশন আইনে রয়েছে। আরও চার্জশিট, আরও তদন্ত হতো, আরও কেউ থাকলে তাদেরকে ধরা যেত। বা এই সন্দীপ মণ্ডল, Sandeep Ghosh বা অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে আরও কিছু প্রমাণ, আরও কিছু নথি, আরও যে বিভিন্ন যে আপনার সিসিটিভি ফুটেজ সবগুলো নিয়ে পরবর্তীকালে আরও তথ্য আজকে আদালতে জমা দিতে পারত। নব্বই দিনের মধ্যে চার্জশিট দিয়ে দিলে অভিজিৎ মণ্ডল বাইরে চলে যেত না। Sandeep Ghosh এ কেসে জামিন পেয়ে গেছে RG Kar কাণ্ডে, অন্য কেসে সে আজকে জামিন না পাওয়ার জন্য ভিতরে আছে, কিন্তু এ কেসে সে জামিনে মুক্ত। সামগ্রিকভাবে আজকের বিচার ব্যবস্থায় যেন আজকের মানুষের শেষ ভরসা, শেষ আশ্রয়স্থল, সেই জায়গায় যেন কোনোভাবেই কোনো মিডিয়া ট্রায়াল, কোনো রকমভাবে কোনো রাজনৈতিক প্রভাব, প্রশাসনিক প্রভাব বিচার ব্যবস্থার ওপর না পড়ে, সেটা দেখা দরকার। আর আমি বারে বারে বলি, আজকেও আপনাদের সঙ্গে বলছি যে ব্যাপারটা হচ্ছে আমাদের বিচার ব্যবস্থার খোল নলচে বদলানো দরকার। কারণ আজকের বিভিন্ন বিচারকরা প্রশাসনিক তাদের রিটায়ারমেন্টের পরে প্রশাসনিক বিভিন্ন পদে বসার জন্য বা বিভিন্ন রাজনৈতিক দলে এমএলএ বা এমপি টিকিট পাওয়ার জন্য তারা রাজনৈতিকভাবে প্রভাবিত হয়, হচ্ছে, রাজনৈতিকভাবে তারা মোটিভেটেড হওয়ার জন্য বিভিন্ন রকম রায়দান করছে। ফলে সেটা বিচার ব্যবস্থার জন্য অশনি সংকেত। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি এবং বিশ্বাস করি যে বিচার ব্যবস্থার এমন একটা ব্যবস্থা বিষয় থাকা দরকার যে কোনো বিচারপতি, কোনো বিচারক তাদের রিটায়ারমেন্টের অন্ততপক্ষে পাঁচ বছরের মধ্যে কোনো রাজনৈতিক দলে নাম লেখাতে পারবে না বা কোনো রকম কোনো প্রশাসনিক পদে বা কোনো এমএলএ এমপির টিকিট সে পেতে পারে না। এটা হলে দেখবেন যে রাজনীতিতে আজকে মানে বিচার ব্যবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ, প্রশাসনিক হস্তক্ষেপ অনেকটাই হ্রাস পাবে।